নমস্কার সবাইকে, আমার ছোট্ট চ্যানেল থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলো বন্ধুরা, আজকে দুপুরের কি খাবার নিয়ে বসেছি সেটা তোমাদেরকে দেখিয়ে দেই। প্রথমে আমি দইটাকে নামিয়ে রাখলাম, তারপরে আছে এখানে মটরের ডাল, আর সাথে আছে লতি দিয়ে, কচুর লতি দিয়ে চিংড়ি মাছ, আর সাথে একটা ডিম ভাজা। এই তো খুব বেশি কিছু কিন্তু রান্না করতে পারিনি, তবে ছেলেদের জন্য একটু মুরগির মাংস রান্না করে দিয়েছি। আমি প্রথমে কিন্তু ডালটা ঢেলে নিলাম, আর তার মাঝে যে একটা শুকনা লঙ্কা সেটা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর এই মটরের ডালটা কিন্তু একদম নিরামিষ করে তৈরি করেছি, শুধু কাঁচা লঙ্কা দিয়ে সিদ্ধ করে পরে একটু পাঁচফোড়ন ঘি দিয়ে সম্বার দিয়েছি, শুকনা লঙ্কা তেজপাতা দিয়ে। এই তো এভাবে কিন্তু এই ডালটা খেতে খুবই ভালো লাগে। তবে মাঝে মাঝে কিন্তু এই ডালের মধ্যে আমি নানান রকম সবজিও দিয়ে থাকি, তবে পেঁয়াজ রসুনটা কিন্তু একেবারেই দেই না বললেই চলে। তাই এই তো ডালটা দিয়ে কিন্তু একটু লেবু দিয়ে ভাত মেখে খেতে খুবই ভালো লাগে। আর আমি তো আগেই বলেছি যে আমাদের বাসায় কিন্তু যাই রান্না হোক না কেন তার সাথে একটা ডাল থাকবেই, সেটা হোক মুসুর ডাল বা অন্য ডাল, তবে মুসুর ডালটা বেশি রান্না করা হয়। আর এই যে সাথে ডিম ভাজাটা মুখে দিয়ে দিয়ে খেয়ে নিচ্ছি। আজকেও কিন্তু আমার খাবার খেতে দেরি হয়ে গেছে, সব কিছু সেরে আমি আবারও স্নান করে পূজা দিয়ে তবে গিয়ে এসে বসেছি খেতে। তা আর কচুর লতিটা আজকে কাটতে খুব দেরি হয়ে গিয়েছিল। আসলে কচুর লতি কাটতে মনে হয় সবারই এরকম দেরি হয়। তারপর সেটাকে ধুয়েছি, অনেকক্ষণ হাত চুলকাচ্ছিল, জানি না খেতে বসে গলা চুলকাবে কি না, তবে আমার তো অ্যালার্জি আছে, আমি কিন্তু আগেই ওষুধ খেয়ে তারপরে বসেছি। সাধারণত আমি কচুর লতি বা চিংড়ি মাছটা তো একদমই খাই না, তারপরেও আজকে আসলে মনে নিজেরও চেয়েছে যে একটু খাই। তাছাড়াও কর্তামশাই বললো ওষুধ খেয়ে খাও, কিছু হবে না, আর শরীরটা যেখানে ভালো আছে, এই জন্য ভাবলাম যে একটু কচুর লতি দিয়ে চিংড়ি মাছটা খাই। দেখা যাক, সবসময়ই খাবো না খাবো না করে সব কিছুই তো অ্যাভয়েড করে চলি। তা এই তো ডালের সাথে কিন্তু ডিম ভাজা দিয়ে আমার ভাতটা মোটামুটি প্রায় অনেকখানি কি খাওয়া হয়ে যাচ্ছে। এখন আমি কচুর লতিটা দিয়ে বাকি ভাতটুকু খাবো। তবে এই লতিটা রান্না করেছি সেই রেসিপিটা কিন্তু আমি অবশ্যই আমার এই চ্যানেলেই দিয়ে দেবো। আর চিংড়ি মাছ দিয়ে যে আসলে এত সুন্দর লাগে সেটা কিন্তু আমি আগে জানতাম না। এর আগে আমি বহুদিন আগে একবার খেয়েছিলাম। আসলে আমার অ্যালার্জির কারণে কিন্তু আমি কচু জাতীয় খাবারগুলো একটু কম খাই, আর চিংড়ি মাছটা একেবারেই বাদ দিয়ে দিয়েছি। তা আজকে কিন্তু জানি না আমার খাওয়ার পর কি হবে, কিন্তু আমি কিন্তু অলরেডি দুটো ওষুধ খেয়ে তারপরে খেতে বসেছি। নিতান্তই আজকে তেমন কিছু করিনি, সে এক কথা। তারপরে আসলে আমারও খেতে ইচ্ছা করছিল কচুর লতি দিয়ে চিংড়ি মাছটা, এই জন্য কিন্তু আমি পাতে ঢেলে নিয়েছি। বাকিটা ভগবানের ইচ্ছা, কি হবে জানি না। তা এই তো দেখেন রান্না কিন্তু খুবই সুন্দর হয়েছিল। অনেক দিন পর এভাবে আমি কচুর লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি।
আর তেমন কিছু করতে পারিনি আজকে, বললাম না যে আমার এই তরকারি অর্থাৎ সবজিটা কাটতেই কিন্তু অনেকটা সময় চলে গেছে। তারপর চিংড়ি মাছগুলো বেছেছি, তাতেও অনেকটা সময় লেগেছে। আর অনেকেই আছে চিংড়ি মাছের খোসা শুদ্ধে রাখে, কিন্তু খাওয়ার সময় যদি খোসাটা ফেলতেই হবে তাহলে আগে ফেলে দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না করলে সেটাই তো ভালো লাগে খেতে। আমার কিন্তু সেটাই পছন্দ যে যে খোসাটা পরে ফেলবো সেটা আমি আগেই ফেলে দেব। শুধু শুধু কেন আমি চিংড়ি মাছের সৌন্দর্য দেখানোর জন্য সেই খোসাটা শুদ্ধ রান্না করব আর তারপরে খাওয়ার সময় বিরক্ত বোধ, সেই খোসাগুলো বাছবো, তারপরে ফেলবো, খাবো, এটা কেমন? খাওয়ার সময় চিংড়ি মাছটা হাতে নেব আর চট করে মুখে দেবো আর খেয়ে ফেলবো, এই তো। এটা ভালো না বন্ধুরা? তা যাই হোক, আমি কিন্তু খেতে খেতে অনেক কথা বলে ফেললাম তোমাদের সাথে। তোমরা কে কেমন আছো এই গরমে বলবে, আর কে কি খাবার খেয়েছো দুপুরবেলা সেটাও বলবে। আমার তো আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, তাই দেরি করেই কিন্তু ভিডিওটা আপলোড করছি, কিছু মনে করো না। এই যে সব শেষে একটু মিষ্টি দই, দইটা কিন্তু প্রায়ই খাওয়া হয়, আর দইটা আমার ফ্যামিলির কিন্তু কম বেশি সবাই পছন্দ করি। আমার দুই ছেলেও পছন্দ করে, ছেলের বাবাও খুব পছন্দ করে এবং সাথে আমিও পছন্দ করি। আর আমি তো রাতে দই খাই না, যেহেতু আমার প্রথম ছেলে, কিন্তু ওরা সবাই খায়। যাই হোক, দইটা একটু থাকেই, হয়তো এক আধ দিন মিস যায় গরমের দিন, আর শীতের দিনে দইটা সেভাবে খাওয়া হয় না খুব একটা, অল্প স্বল্প খাওয়া হয়। তাই এই তো ছিল আজকের খাওয়া দাওয়া। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো, আর তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাও সেটাও বলো। যদিও আমার এটা ব্লগ চ্যানেল, রান্নার চ্যানেল, সব কিছুই মিলেমিশে কিন্তু আমি দেই। আমার ছোট ছোট কিছু ভিডিও এর মধ্যে ছেড়েছি, তোমাদের ভালো লাগলে সেগুলোও দেখতে পারো। আর আমি একদমই নতুন, আমাকে কিন্তু এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্বটা তোমাদের, একদম তোমাদের। কারণ আমি মনে করি তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে আমি অনেকটা দূর এগোতে পারবো তোমাদের ভালোবাসায়, তোমাদের দশজনের আশীর্বাদে আমিও হয়তো একদিন আর সবার মতো এই প্ল্যাটফর্মটা নিজের করে পাবো। আজ এ পর্যন্তই।